আচ্ছা আমাকে একটা কথা বলো পুরুষ কিসে আটকাই রূপে আটকাই গুনে আটকায় মায়ায় আটকায় আসলে পুরুষ আটকায় কিসে এক দেশের এক রাজা ছিল তার এত দন সম্পত্তি থাকা সত্ত্বেও তার জীবনে মনে হচ্ছে ভালোবাসার অভাব তাকে একা একা বোধ হচ্ছে তাই সে আর দেশের এক রাজকন্যাকে বিয়া করে আনলো বিয়ে করে আনার পরও তার মনে হচ্ছে তার জীবনে ভালোবাসার অভাব সে আরও একটা বিয়ে করলো কিন্তু তারপরও তার মনে হচ্ছে জীবনে ভালোবাসার অভাব ভালোবাসার অভাব মিটাতে যাইয়া এক টানা দুই টানা তিন টানা সে নয়টা দেশের রাজকন্যাকে বিয়ে করলো তার এখন নয়টা বোধ তার তার হচ্ছে জীবনে ভালোবাসার অভাব এট লাস্ট প্রধান দাসীর প্রেমে পড়া গেছে নয়টা বউ থাকা সত্ত্বেও রাজা যখন দাসীর প্রেমে পড়া গেল এটা সমাজ মায়া নিল না তার বৌরা তো একেবারেই নিল না তার বৌরা রাজাকে প্রশ্ন করলো এমনকি জিনিস আমাদের ভিতরে নাই যেটা ওই দাসীর ভিতরে আছে আপনার যদি বউ দরকার হয় আপনি অন্য কোনো রাজার মেয়েকে বিয়ে করবেন আপনি দাসীকে কেন বিয়ে করবেন তখন রাজা বলল নয়টা বউ থাকা সত্ত্বে আমি রাজা হইয়া দাসীর কেন প্রেমে পড়লাম এটা শুধু আমি তোমাকে না পুরো বিশ্বকে দেখাবো এটার জন্য আমি কালকে বড় একটা অনুষ্ঠানের আয়োজন করা হব ওই অনুষ্ঠানে আমি প্রমাণ করাই দেব আমি রাজা হইয়া কেন দাসীর প্রেমে পড়লাম পরের দিনকে একটা বড় অনুষ্ঠানে আয়োজন করা হলো ওই অনুষ্ঠানে দশটা থালা ছিল দশটা থালা দশ রকমের সম্পদ দিয়ে ভরপুর ছিল কোন টাকা টাকা সোনা রূপা হীরা মুক্তা ইত্যাদি দিয়ে দশটা থালা ভরপুর করা হয়েছে দশটা থালা ভরপুর করার পর রাজা সবাইকে বলল। এই দশটা থালায় দশ রকমের সম্পদ আছে আমার বউ এবং আমি যাকে ভালোবাসি আমার দাসী এই টোটাল জন যে যে থালাটা ধরতে পারবে সেই থালার সম্পদ এই কথা শোনার সাথে সাথে তার যে নয়টা বউ ছিল দৌড়াইয়া যাইয়া এক এক একটা থালা ধরলো কিন্তু তার যে দাসী সে দাঁড়াই ছিল সে কোন দাসীকে কি হলো তুমি সম্পদ কেন ধরলা না আমি তো বইলাই দিছিলাম যে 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 থালা ধরতে পারবে সেই থালার সম্পদ তার তখন দাসী বলল কে বলল আমি ধরি নাই আমি তো আমার সম্পদ দৈরাই দাঁড়াই রয়েছি রাজামশাই আপনি ভালো করে তাকায়ে দেখেন আপনার জামা আমার হাতে ধরা আমি আপনার জামা দইরা বইছি আমার কোনো দম সম্পদ চাই না আমি আপনাকে চাই আমি যদি আপনাকে পাই এরকম দম সম্পদের আমার অভাব হবে না আমি কিছুই চাই না শুধু আপনাকে চাই আমি তাই আপনার জামা দইরা দাঁড়াই তখন রাজা অক্ষ হাসিতে হাইসা পড়লো এবং সবাইকে বলল দেখো রাজদরবার বাসীরা তোমরা সবাই দেখো রাজা নয়টা বউ থাকা সত্ত্বেও রাজা কেন দাসীর প্রেমে বসছিল আসলে পুরুষ কখনো টাকা পয়সা রূপ জৈবনের মায়ায় পড়ে না পুরুষ আটকে যায় নিঃস্বার্থ ভালোবাসা পুরুষ তাই নিঃস্বার্থ ভালোবাসা পুরুষকে যে নিঃস্বার্থ ভালোবাসবে পুরুষ তারই হবে শুধুই তার